আজকে আপনাদেরকে আবার দেখাবো আমার সেই ড্রাগন তোলা। তো সেদিন কিছুটা দেখিয়েছিলাম, আবার ড্রাগন পেকেছে, সেটা আজকে তুলে দেখাচ্ছি। আর আপনাদের যদি আমার চ্যানেলটা ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা কথা, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই লাইক করবেন। এই যে দেখুন, একটা হচ্ছে ড্রাগন পেকে গেছে। এই একটা ড্রাগন, এই যে দেখুন ড্রাগন, এই যে একটা ড্রাগন। এই একটা ড্রাগন। এই যে দেখুন, এটা একটু সাইজটা ছোট হয়েছে, কিন্তু এই একটা ড্রাগন। এত ড্রাগন গাছে মানে খুব সাবধানে না তুললেই হাতে বাস কাটা ফুরে যাবে। এই একটা ড্রাগন, এইখানে আছে দুটো ড্রাগন। দেখুন, খুব সাবধানে তুলতে হয়, না হলে হাতে কাটা লেগে যায়। এই যে আরও আছে একটা। এই সাইজটা একটু ছোট হয়ে গেছে। উপস, দেখুন একটুতেই কাটা লেগে যাচ্ছে, মানে খুবই সাবধানে তুলতে হয়। আরেকটা আছে এই দিকে।
এই যে দেখুন, আরও আছে এই সাইডে, কিন্তু এটা তোলাটা খুব মুশকিল। এটা আমাকে ওই সাইডে গিয়ে তুলতে হবে। এই একটা আছে এখানে ছোট্ট, এটা সাইজটা ছোট হয়ে গেছে। এই যে দেখুন, খুব সমস্যা ভেতরে থাকলে। এই যে দেখুন, এগুলো হচ্ছে আজকেই ফুটে যাবে কড়িগুলো। এই যে এগুলো কালকে হয়তো ফুটবে, কিন্তু এটা আজকেই ফুটে যাবে। এই যে এটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, এটা আজকেই ফুটে যাবে ফুলটা। এই যে দেখুন গাছগুলো, এই যে গাছগুলো, এগুলো হচ্ছে আমার সম্পূর্ণ বাড়ির গাছের ড্রাগন। এই যে আপনাদেরকে সম্পূর্ণ তুলে ধরেছি। এই যে আরেকটা এখানে আছে। এই যে একটা এই পাশে, প্রচণ্ড কাটা। এই একটা ছোট বেরিয়েছে এটা। পড়ে গেল একটা নিচে, এই একটা আছে এখানটা। এগুলো হচ্ছে আবার পাকবে কিছুদিন পর। এই যে ফলগুলো, এগুলো এখনো পাকেনি। এখানেও বেশ কটা আছে, ওগুলো পাকবে কিছুদিন পর। তো দেখেন, এই যে এখানে দেখছেন ড্রাগনের মধ্যে কি সুন্দর আমার তুলসীর গাছ উঠেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে তুলসী গাছ। ঘাসও হয়েছে, যে দেখুন ঘাসও হয়েছে, ফুলের গাছও হয়েছে। এগুলো একটু পরিষ্কার করতে হবে, তো আমি সময় পাচ্ছি না, ওটা একদিন সময় করে করতে হবে, ছাদটা পরিষ্কার করতে হবে। বৃষ্টি লাগাতার হচ্ছে দেখে আমি কন্টিনিউ করতে পারছি না। এই যে দেখুন, এই যে আরও এখানে ফল আছে, এগুলো আবার কিছুদিন পর পাকবে, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, এগুলো আবার কিছুদিন পর পাকবে। এই যে এখানেও আছে দেখুন, এই যে এগুলো কিছুদিন পর আবার পাকবে। এই যে এগুলো এই যে এগুলো আবার পাকবে। আর
অবস্থাটা কি হয়ে গেছে,
এই যে দেখুন ছোট ছোট কড়ি এসছে, এগুলো আবার বড় হবে। এই যে দেখুন এখানে কত সুন্দর আছে, দেখুন এই যে দেখছেন, এগুলো ফুল হচ্ছে, ফুল থেকে আবার ফল হবে, তারপরে তখন আবার ড্রাগন হয়ে সেগুলো বড় হবে, বড় হওয়ার পর আবার সেগুলো পাকবে। তো লাগাতার আমরা কন্টিনিউ নভেম্বর মাসটা আমরা এই ফলগুলো পাই। তো বাড়ির গাছের ড্রাগন বুঝতেই পারছেন মানে কত স্বাদ, কত মানে রঙটা এত সুন্দর ড্রাগনের, মানে কোনো সার ছাড়া। যেহেতু বাজারে তো কত রকমের সব কেমিক্যালওয়ালা ড্রাগন পাওয়া যায় যেগুলো আমরা খাই, কিন্তু বাড়ির ছাদে যেগুলো, বাড়ির গাছের যেগুলো ড্রাগন, সেগুলো তো বুঝতেই পারছেন কত প্রোটিন। তো আমরা চেষ্টা করি বিনা সারে ড্রাগনগুলোকে চাষ করার। তো দেখা হচ্ছে আপনার আমার পরের ব্লগে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ওকে, এই যে দেখুন এক ঝুড়ি আবার হয়েছে, যে দেখতে পাচ্ছেন? আমার ছেলেকে দিয়ে ধর ধর ধরে থাক। দেখুন এক ঝুড়ি আবার হয়েছে। তো আমরা আবার হুম হুম এই যে দেখুন,
ঝালে এত মরে যাই। এত বড় বড় ড্রাগন দেখে মনে হয় পট করে একটা, হ্যাঁ দেখে মনে হচ্ছে এখনই সবগুলা তুলে আমি আপনাদের ছুঁড়ে দেখাচ্ছি।
কালারটা কত সুন্দর না বাবা ড্রাগনের, দেখছেন? দেখছেন, দেখছেন এই যে দেখেন কালার।